আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার চ্যানেলটাকে দেখেছেন সবাইকে আমার চ্যানেলের সুস্বাগত। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আমরা। তো এটা ইনসার আলীর ভাকা না, এটা ভর্তা বাড়ি খুদের ভাকা বিক্রি করে, এটা একই এলাকার। তো আজকে ইনসার আলীর ভাকা তো সবসময় আমরা খেয়েই থাকি। তো আজকে আমরা তিনজন চলে আসলাম এই খুদের ভাকা খাওয়ার জন্য অন্য একটা দোকানে, টেস্ট পাল্টানোর জন্য। যাই হোক, তো এটা হলো ভর্তাবাড়ি খুদের ভাকা, সেম জায়গায় সেম লোকেশন, ভর্তাবাড়ি খুদের ভাকা। এটা ইনসার আলী ভাকার থেকে একটু দূরেই, কাছেই, বেশি দূরে না। তো এই দোকানটা আজকে ট্রাই করতে চলে আসলাম। তো খুব ভালো লাগতেছে আজকে দুপুরবেলা, আজকে এখানে লাঞ্চ সারবো। যাই হোক, তো ভাকার দোকানটাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাদের খাবারের মানটাও ভালো, খারাপ না, অনেক ভালো। কারণ আমি যখন ট্রাই করেছি খুবই মজা পেয়েছি আমি। তারাও 6 পদের ভর্তা দিয়ে পরিবেশন করে, সাথে ডিম ভাজা। আবার আপনি এক্সট্রা চাইলে এখানে গরুর গোশ, মুরগির গোশ সবই পাওয়া যায়। যাই হোক বন্ধুরা, যারা ইনসার আলী ভাকা খেতে আসবেন তারা অবশ্যই ভর্তা বাড়িও একবার এক প্লেট হলেও ট্রাই করে যাবেন, খুবই মজার। এখানে অনেক লোকজন আছে, আশেপাশে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে, এখানে খাবার খুবই মজার। তো আমি আজকে এই কারণে ট্রাই করলাম, কারণ ইনসার আলী ভাকার দোকানটা তো সবাই ট্রাই করেছে, তো আমি এই ভাকার দোকানটা ট্রাই করলাম। আমি ইনসার আলী ভাকাও গতবার খেয়েছি, আপনারা আমার ব্লগে দেখেছেন। তো আসলে ভাকার বিষয়টা হলো, ভাকা খেতে ভালোই লাগে, তবে এটা শীতের মধ্যে বেশি ভালো লাগে। তো এখন তো যেহেতু ঠান্ডা আছে, ঠান্ডা তেমন একটা চলে যায়নি, তো এই জন্য আর কি আসা আজকে দুপুরের টাইম। তখন প্রায় একটার কাছাকাছি হয়ে গেছে আমরা যখন চলে আসলাম। যাই হোক, আমার কাছে পরিবেশটা খুবই ভালো লাগছে। সামনে একটা বড়ই গাছ আছে, অনেক পরিমাণ বড়ই ধরে আছে। তো এই যে আমাদের বাটাটা তারা এখন বেড়ে দিচ্ছে। যাই হোক, পরিবেশন করার জন্য তৈরি করছে, ডিম ভাজাটা এখন তৈরি হয়নি। তো আমি খেয়ে দেখলাম, আসলে খুবই ভালো লাগলো। তো আজকে নতুন আরেকজনকে সাথে নিয়ে এসেছি, তো সেও খেয়ে খুব তৃপ্তি সহকারে খেলো। তো আমরা একটা একটা করে ডিম অর্ডার দিয়েছি, তো সে ডিম খায়নি। তো যারা ভাকা খাওয়ার জন্য মানে খুবই উৎসাহিত, তারা অবশ্যই এখানে চলে আসবেন। গরম গরম ভাকা আপনারা 12 ঘন্টা 24 ঘন্টায় পেয়ে যাবেন। তবে 24 ঘন্টা না, সরি দর্শক, আমি কথাটা একটু ভুল বলে ফেলেছি। আপনারা সকাল 6টা 6:30 থেকে একবারে রাত্র 8টা পর্যন্ত, এই 8টা 9টা পর্যন্ত এই ভাকা পেয়ে যাবেন। তো আশা করি সবাই খেয়ে ট্রাই করবেন। আমার কাছে কিন্তু ভর্তা ভাকা তা ভর্তা দিয়ে ভাত আমার কাছে খুব ভালো লাগে, আচার দিয়ে ভাত, ডিম ভাজা। আর ডিম ভাজা আমার একটা ফেভারিট খাবার। যদি বা মাছ মাংস থেকে আমি ডিম ভাজাটাই বেশি পছন্দ করি।
তো দর্শক, যারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি নতুন নতুন প্রতিদিনই ভিডিও দিই। গত কিছুদিন ধরে আমার ভিডিওটা কন্টিনিউ হচ্ছে না, কারণ আমার শরীর স্বাস্থ্য তেমন একটা ভালো ছিল না, এই জন্য আমি ভিডিওগুলো দিতে পারিনি। তো আজকে মোটামুটি আজকে শরীরটা একটু ভালো, তাই ভয়েসটা দিচ্ছি। আর খেয়ে এসেছি খুব হয়রান। তো আমাদের অলরেডি আমাদের খাবারটা চলে এসেছে। তো আমাদের আরেকজন যে আছে সে ডিম ভাজা খাবে না, তো আমরা দুজনেই ডিম ভাজা নিলাম। তো খুব মজাই লাগলো খাবারটা, আসলেই খুব মজার। এখানে আবার বিশেষ করে লেবু, সালাদ, কাঁচামরিচ, পেঁয়াজ দেয়। তো খাবারটা এই তো শুরু করছি আর কি। তো আমার আবার যেই দোকানের খাবার একটু ভালো লাগে বেশি, আমি সেই দোকানে বারবার যাই, এটাই আমার একটা স্বভাব, অভ্যাস। আর নতুন নতুন জিনিসও ট্রাই করি। তো এটা আসলে খাবারটা ভালো ছিল। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।